আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জুমা মুবারক। তো আজকে ষোলোতম জুমার নামাজ পড়তে যাচ্ছি আমরা সৌদি আরব আসার পরে। তবে একটা জিনিস খুবই খারাপ লাগতেছে এই মুহূর্তে, আমাদের এই কোম্পানিতে একটা মানে মানুষ ছিল, মানসিকভাবে সমস্যা ছিল। তো এই রাস্তায় কিন্তু আমাদের সাথে তিন চার দিন আগে দেখা হয়েছিল ওর সাথে, তখন মোটামুটি ভালো ছিল। তো তারপরে দু একদিন আগে এই জায়গা থেকে তারে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে, মানে কোম্পানির যে মেন অফিস ওই জায়গায়। তো আজকে ভোরবেলায় শুনলাম যে ও নাকি চারতলা থেকে লাফ দিয়ে নিচে পড়ে গিয়ে মানে মারা গেছে। তো এই নিউজটা শুনে, এই কথাটা শুনে কিন্তু খুবই খারাপ লাগলো।
ক্যাম্পে থাকাকালীনও কয়েকবার চেষ্টা করছে।
হ্যাঁ, মানে আমাদের সাথে ওর কথা হয়েছিল দুজনের সাথে, ওই এই রাস্তায় ঠিক এই জায়গায় কথা হয়েছিল।
কোনো মানুষ যদি মানসিকভাবে সমস্যা থাকে তাহলে তারা বিদেশ না পাঠানো উত্তম, কারণ বিদেশ কেউ কারো খোঁজ নেওয়ার ব্যস্ত থাকে না। একজন মানুষ যে সামলাইবো এই অপেক্ষায় থাকে না। তাই কারো যদি মানসিকভাবে সমস্যা থাকে তার বিদেশ না পাঠানো সবচেয়ে উত্তম।
না, হ্যাঁ, না পাঠানোই ভালো। পরে ওরে কিন্তু অনেক দেখছে, সবাই মিলে অনেক চেষ্টা করছিল। যাই হোক,
ও এমনকি কয়েকজনের হাতে কামড় দিছে, কয়েকজনের লাড়ি দিয়া বাইরে লাড়ি ভেঙে গেলে, এরপরে কেউ ওর শরীরে হাত তুলছে না, ধৈর্য নিয়ে থাকছে।
হ্যাঁ, যাই হোক, হুম,
কিন্তু একেবারে তো আর ওর পিছনে এত সময় দেওয়া সম্ভব না কারোর, এই কারণে অন্য ক্যাম্পে দিছিল।
তারপরে যথেষ্ট দিছে, তারপরে যথেষ্ট দিছে। যাই হোক, যেহেতু এই মুহূর্তে সে মারা গেছে, তার জন্য দোয়া করি সবাই।